বাংলাদেশের সীমান্ত এলাকাগুলোতে রীতিমতো দেশে ফেরার হুড়োহুড়ি পড়ে গিয়েছে, আপনাদের দেখাচ্ছি আমরা সেই ছবি। আর তারই মধ্যে প্রশ্ন উঠছে, কোথা থেকে এত নথিপত্র তারা তৈরি করলেন এদেশে? এবার সোনারপুরে ভুয়ো আধার কার্ড তৈরির অভিযোগে এক ব্যক্তিকে গ্রেফতার করা হলো, যার বাড়ি গোসাবার কুমিরমারিতে। কথা বলবো, আমাদের প্রতিনিধি রঞ্জিত হালদার রয়েছেন আমাদের সঙ্গে। রঞ্জিত, কি কি উদ্ধার হলো এই ব্যক্তির কাছ থেকে?
দেখো, ধৃত ব্যক্তির নাম কল্পদেব মণ্ডল। গোপন সূত্রে খবর পেয়ে সোনারপুর থানার পুলিশ সোনারপুরের ঘাসিয়াড়া এলাকা থেকে এই ব্যক্তিকে গ্রেপ্তার করেছে। ধৃতের কাছ থেকে আধার কার্ড তৈরির যে সমস্ত আনুষঙ্গিক জিনিসপত্র থাকে সেই সমস্ত জিনিসপত্র কিন্তু উদ্ধার হয়েছে। পুলিশ সূত্রে যেটা জানা যাচ্ছে যে পুলিশের কাছে ইনফরমেশন ছিল যে কল্পদেব মণ্ডল বেশ কিছুদিন ধরেই কিন্তু বিভিন্ন লোকের আধার কার্ড, ভুয়ো আধার কার্ড তৈরি করে দিচ্ছে, এমনটাই খবর পাওয়ার পরেই কিন্তু এই ব্যক্তিকে গ্রেপ্তার করেছে। কল্পদেব ঘাসিয়াড়া এলাকার একটি অন্যের দোকানেই কিন্তু বিভিন্ন লোকের আধার কার্ড নিয়ে এই ব্যবসা কার্যত চালাতো এবং ভিন রাজ্যের একাধিক মানুষের আধার কার্ডের যে আইডি ব্যবহার করে আধার কার্ডের এই কারেকশন করতে হয় সেই সমস্ত কাজ কিন্তু করতো, ভিন রাজ্যের মানুষের আইডি ব্যবহার করতো। পুলিশ সূত্রে যেটা জানা যাচ্ছে যে এই কল্পদেবের কাছ থেকে একাধিক ভুয়ো আধার কার্ড পাওয়া গেছে, যেখানে একাধিক বাংলাদেশি লোকেরও আধার কার্ড আছে, এমনটা কিন্তু পুলিশ সূত্রেও জানা যাচ্ছে। এই ঘটনার সঙ্গে আর কে বা কারা যুক্ত রয়েছে সেই সমস্ত বিষয় কিন্তু খতিয়ে দেখা হচ্ছে সোনারপুর থানা পুলিশের পক্ষ থেকে। পুলিশ ইতিমধ্যেই কল্পদেবকে গ্রেপ্তার করেছে এবং পুলিশ হেফাজতের আবেদন জানিয়ে বারুইপুর কোর্টে পেশ করা হবে আজ, এমনটাই কিন্তু পুলিশ সূত্রে জানা যাচ্ছে।
ধন্যবাদ।
বিধানসভা ভোটের আগে রাজ্যের একাধিক পুরসভায় রদবদল ঘিরে সরগরম হল রাজ্য রাজনীতি। অস্বস্তি বাড়ল তৃণমূল শিবিরে। পদত্যাগের নির্দেশ এলেও দুই পুরসভায় চেয়ারম্যানের পদ ছাড়তে নারাজ তৃণমূলের দুই তাবড় নেতা গোপাল শেঠ ও রবীন্দ্রনাথ ঘোষ। দলীয় কোন্দল নিয়ে তৃণমূলকে খোঁচা দিতে ছাড়েনি বিজেপি।
কোথাও চলল দুষ্কৃতী তাণ্ডব, কোথাও আবার দলেরই সিদ্ধান্তের বিরোধিতা করে চিঠি। একদিকে উত্তর 24 পরগনার বনগাঁ পুরসভা আর অন্যদিকে কোচবিহার পুরসভা। পদত্যাগের নির্দেশ এলেও দুই পুরসভাতেই চেয়ারম্যানের পদ ছাড়তে নারাজ জেলা তৃণমূলের দুই তাবড় নেতা, যা ঘিরে অস্বস্তিতে তৃণমূল নেতৃত্ব। সূত্রের খবর, বনগাঁ পুরসভার চেয়ারম্যানের পদ ঘিরে তীব্র টানাপোড়েন চলছে দলের অন্দরে। গত 6 নভেম্বর বনগাঁ পুরসভার চেয়ারম্যানের পদ থেকে গোপাল শেঠকে পদত্যাগের নির্দেশ দেওয়া হলেও এখনও পদ আঁকড়ে আছেন তিনি। আর চাঞ্চল্যকর বিষয় হল, এই আবহেই বুধবার রাতে বনগাঁ পুরসভার 6 জন তৃণমূল কাউন্সিলরের বাড়িতে হামলা চালানোর অভিযোগ উঠেছে।
বাইরে বারান্দায় এসে দেখছি ভাঙচুর করছে, অজস্র খিস্তি খেওর, গুলি ইট ছুটছে। হ্যাঁ, সিসি ক্যামেরা ভেঙে দিয়েছে। হ্যাঁ, 4 রাউন্ড গুলি ছুঁড়েছে।
10 থেকে 12 রাউন্ড গুলি চালিয়েছিল এবং একটা গুলি লক্ষ্যভেদ করে আমার ছেলে যে ঘরে থাকে, দলের কাউন্সিলররাই নিরাপদে নেই, সাধারণ মানুষকে কিভাবে নিরাপদ দেবো, এটাই আমাদের দাবি।
সূত্রের খবর, বুধবার রাতের এই হামলার কয়েক ঘন্টা আগেই বনগাঁ তৃণমূল জেলা পার্টি অফিসে বসে গোপাল শেঠের বিরুদ্ধে অনাস্থা আনতে 15 জন তৃণমূল কাউন্সিলরকে নিয়ে বৈঠকের আয়োজন করা হয়। সেখানে 9 জন সই করলেও সেই কাজ থেকে বিরত থাকেন 6 জন কাউন্সিলর। তৃণমূলের একাংশের অভিযোগ, বেছে বেছে সেই 6 জন কাউন্সিলরের বাড়ি লক্ষ্য করেই হামলা চালানো হয় রাতে। এদিকে বনগাঁ পুরসভার পাশাপাশি কোচবিহার পুরসভাতেও পদত্যাগের নির্দেশের পরেও চেয়ার ছাড়তে নারাজ হেভিওয়েট তৃণমূল নেতা রবীন্দ্রনাথ ঘোষ।
প্রশ্নই ওঠে না তো পদত্যাগ। যিনি নিয়োগকর্তা তিনিও অপারেশন করতে পারবেন। রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী তিনি আমাদের নিয়োগ দিয়েছেন, এটা অ্যাডমিনিস্ট্রেটিভ পদ। এখানে এই তৎকালীন নেতারা তারা এসে কিভাবে আমাদের অপারেশন করে?
তৃণমূলের অস্বস্তি নিয়ে খোঁচা দিয়েছে বিজেপি।
আসল বিষয় হচ্ছে যারা ঠিকমতো তোলা দেয়নি কালীঘাটে তাদেরকে পরিবর্তন করতে হবে। অর্থাৎ মিউনিসিপ্যালিটিতে নাগরিক স্বাচ্ছন্দ্যের পয়সা মেরে যারা নিজেরাই শুধু পকেটস্থ করেছে, উপযুক্ত ভাগ কালীঘাটে পৌঁছায়নি, তাদেরকে সরানোর কাজ চলছে।
সব মিলিয়ে বিধানসভা ভোটের আগে বিভিন্ন পুরসভায় চেয়ারম্যান বদল ঘিরে তৃণমূলের অস্বস্তি ক্রমেই বাড়ছে। আশাবুল হোসেন, সমীরণ পাল, শুভেন্দু ভট্টাচার্য, ABP Ananda.
নতুন চেয়ারম্যান নিয়োগ নিয়ে তমলুক পুরসভায় তীব্র অসন্তোষের জের। এবার ভোট কুশলী সংস্থা আইপ্যাককে তুলোধনা করলেন এই পুরসভারই তৃণমূল কাউন্সিলর পার্থ সারথী মাইতি। বললেন, যেখানে দেখবেন সেখানে বেঁধে রাখুন। অন্যদিকে উত্তর দিনাজপুরের ডালখোলা পুরসভায় শেষ মুহূর্তে অজানা কারণে ভেস্তে গেল বোর্ড অফ কাউন্সিলরদের বৈঠক।
আইপ্যাক বলে একটি বড় সংস্থা আছে, আমাদের কর্মীদের কাছে আমি আবেদন, যেখানে দেখবেন সেখানে বেঁধে রাখুন।
ভোটের মুখে একাধিক পুরসভায় রদবদল করেছে তৃণমূল, যা ঘিরে দিকে দিকে কোন্দল, বিতর্ক। পূর্ব মেদিনীপুরের তমলুক পুরসভায় নতুন চেয়ারম্যানকে নিয়ে তীব্র অসন্তোষ প্রকাশ করেছেন তৃণমূল কাউন্সিলরদেরই একাংশ। আর এই আবহে নতুন চেয়ারম্যান বাছাই নিয়ে ভোট কুশলী সংস্থা আইপ্যাককে তুলোধনা করলেন স্থানীয় তৃণমূল কাউন্সিলর পার্থ সারথী মাইতি। খারাপ ফল হলে আইপ্যাকের কর্মীদের বেঁধে রাখার দাওয়াই দিলেন তিনি।
আইপ্যাক বলে একটি বড় সংস্থা আছে, যিনি সবাইকে নজরে রাখেন। তুমি টাকার বিনিময়ে এসেছো বাবা, টাকার তোমাকে জেতাতে হবে। কিভাবে জেতাবে? আমার দিকে আমাদের কথা তো শোনোনি, আমাদের কথা না শুনেই তুমি একটা দুর্নীতিগ্রস্ত লোককে চেয়ারম্যান করেছো। তোমার মনে হয়েছে ওই লোকটা ভালো, তাহলে খারাপ হলে তুমি দায়িত্ব নাও, তোমার দায়িত্ব নিতে হবে। আমাদের কর্মীদের কাছে আমি আবেদন, যেখানে দেখবেন সেখানে বেঁধে রাখুন।
যদি কিছু বলার থাকে সেটা দলের পক্ষ থেকেই তার উত্তর দেবে বলেই আমার মনে হয়। এটা আমার এখতিয়ারও নয়, আর এ প্রসঙ্গে মন্তব্য করারও আমার এখতিয়ার নেই।
তৃণমূলের দ্বন্দ্ব নিয়ে কটাক্ষ ছুড়ে দিয়েছে বিজেপি।
ওটা একটা তোলামূল পার্টি, ওনাদের যে বেশি অর্থ দেবেন তাদেরই পদ পাওয়া যায়।
তমলুক পুরসভায় যখন এই পরিস্থিতি, তখন উত্তর দিনাজপুরের ডালখোলা পুরসভায় ভেস্তে গেল পুরবোর্ড গঠনের প্রক্রিয়া। 10ই নভেম্বর দলীয় নির্দেশে ইস্তফা দেন ডালখোলা পুরসভার চেয়ারম্যান স্বদেশ সরকার। বুধবার বোর্ড অফ কাউন্সিলরদের নিয়ে বৈঠক ডাকেন উপপুরপ্রধান, কিন্তু শেষ মুহূর্তে বাতিল করা হয় বৈঠক।
নাম যেটা এসে আমাদের কাছে পৌঁছেছিল, তো আমরা তখনই একটা ডিসিশন আমরা সবাই মিলে নিই, 10 জন কাউন্সিলর আমাদের একসঙ্গে সহমত ছিল যে যে নামটা এসছে সে নামটা আমরা মানতে পারছি না।
বিধানসভা ভোটের মুখে এই ডামাডোলের প্রভাব কি তৃণমূলের পারফরমেন্সের ওপর পড়তে পারে? উত্তর মিলবে বছর ঘুরলেই। বিটন চক্রবর্তী, সুদীপ চক্রবর্তী, ABP Ananda.
আলিপুরদুয়ারের কুমারগ্রামে প্রকাশ্যে তৃণমূলের গোষ্ঠী কোন্দল। তৃণমূলের প্রাক্তন ও বর্তমান ব্লক সভাপতির বিবাদ চরমে উঠল। কুমারগ্রামে ধীরেশচন্দ্র রায়কে সরিয়ে তৃণমূলের ব্লক সভাপতি করা হয় সুদয় নার্জিনারিকে। বুধবার তৃণমূলের দলীয় কার্যালয় থেকে আসবাবপত্র তুলে নিয়ে যান প্রাক্তন ব্লক সভাপতি। পাল্টা দলীয় কার্যালয়কে গোবর লেপে জলে ধুয়ে ধূপধুনো দিয়ে শুদ্ধিকরণ করলেন বর্তমান ব্লক সভাপতির অনুগামীরা।
কেউ নিয়ে যাচ্ছেন ফার্নিচার, কেউ গোবর জলে দলীয় কার্যালয় শুদ্ধ করছেন। আলিপুরদুয়ারের কুমারগ্রামে তৃণমূলের প্রাক্তন ও বর্তমান ব্লক সভাপতির কোন্দল প্রকাশ্যে এলো। 26শে অগস্ট কুমারগ্রামে তৃণমূলের ব্লক সভাপতি বদল হয়। ব্লক সভাপতির পদ থেকে সরানো হয় ধীরেশচন্দ্র রায়কে। নতুন ব্লক সভাপতি করা হয় সুদয় নার্জনারীকে। এরপরই বুধবার ব্লক তৃণমূল কার্যালয় থেকে আসবাবপত্র নিয়ে আসেন প্রাক্তন ব্লক সভাপতি ধীরেশচন্দ্র রায়।
আমাদের ব্লকে কোথাও কোনো নির্দিষ্ট করে কোনো পার্টি অফিস ছিল না। ব্লক কার্যালয়ের প্রত্যেকটা কার্ড আমি নিজের হাতে নিয়ে গিয়ে সেখানে করছি। সেখানে যে এত ফার্নিচার সাজানো আছে সেগুলো আমার নিজের হাতে, নিজের খরচায় নিজে। তো আমি হঠাৎ করে শুনলাম যে আমার টেবিল থেকে নতুন ড্রয়ারগুলো ভেঙে দেওয়া হলো, কোন উদ্যোক্তে? আমাকে একবার জিজ্ঞেস করার পর্যন্ত মনে করলো না ব্লক সভাপতি।
প্রাক্তন ব্লক সভাপতি ফার্নিচার নিয়ে যেতেই গোবর জল দিয়ে তৃণমূল কার্যালয় শুদ্ধিকরণ করতে দেখা যায় তৃণমূল কর্মীদের একাংশকে।
যার জিনিস উনি নিয়ে গেছে। আমাদের চেয়ার আছে, চেয়ার আনতেছি, কোনো সমস্যা নেই, খারাপ দেখার কোনো বিষয় নেই। যার জিনিস ছিল উনি নিয়ে গেছেন, বাস।
এই শুদ্ধিকরণ নিয়ে আবার পাল্টা কটাক্ষ ছুড়ে দিয়েছেন প্রাক্তন তৃণমূল ব্লক সভাপতি।
পার্টি করতে গেলে যে গোবর জলটা দরকার, হিন্দুদের গোবর জল দরকার, সেটা তারা আজকে প্রমাণ করে দিল।
তৃণমূলের প্রাক্তন ও বর্তমান ব্লক সভাপতির এই কোন্দলকে হাতিয়ার করে সুর চড়িয়েছে বিজেপি।
এরা যখন ক্ষমতায় থাকে তখন এরা বাবাকেও ছাড়ে না। আগামী দিনে দেখবেন মানুষ এই সমস্ত কাণ্ডকীর্তি দেখে একদম বিরক্ত, তিতিবিরক্ত হয়ে আছে। কয়েক মাসের মধ্যে তৃণমূল অস্তিত্ব থাকবেই না।
তো আমাদের কোনো গোষ্ঠীকন্দল নেই, আমরা সবাই এক আছি।
বছর পেরোলেই বিধানসভা ভোট, তার আগে গোষ্ঠী কোন্দলের অভিযোগ ঘিরে অস্বস্তি বাড়ছে শাসক শিবিরে। Arindam Sen, ABP Ananda, Alipurduar.
ABP Ananda, এগিয়ে থাকে, এগিয়ে রাখে।